এই নির্বাচন কমিশন হচ্ছে যে বিশেষ সুবিধা দেওয়ার জন্য, বিশেষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য তারা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন হচ্ছে যে মানে উদ্ভট এবং হচ্ছে যে এক অসামঞ্জস্যপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়ে থাকে, হটকারী সিদ্ধান্ত নিয়ে থাকে।
আমি বলবো, 6 ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আজকের পর থেকে নির্বাচন কমিশন কর্তৃক কোন যদি পক্ষমিত্র আচরণ করা হয়, দলপ্রিয় আচরণ করা হয়, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এইরকম অগণতান্ত্রিক করে সুন্দর স্বাভাবিকভাবে গণতন্ত্রকে করব না।
তার আমরা হচ্ছে যে প্রতিবাদ জানাতে এখানে আসছি। আর সেই সাথে দেখবেন যে হচ্ছে যে আমাদের যে পোস্টাল ব্যালট যে বিষয়টা, যারা হচ্ছে যে আমাদের দেশের বাইরে যারা রেমিটেন্স যোদ্ধা তারা যে ভোট দেবে, এই পোস্টাল ব্যালটের ক্ষেত্রে দেখবেন যে পূর্বের তুলনায় বর্তমানে যে মানে প্রতীকের যে আসনগুলা, এখানে হচ্ছে ধানের শীষকে অনেক সুপরিকল্পিতভাবে আসলে একটা হচ্ছে যে ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দাঁড়িপাল্লা এবং হচ্ছে যে হাত পাখা, সেই সাথে এনসিপির যে হচ্ছে যে আপনার শাপলাকলি, সেটাকে সামনে রেখে আমাদের সেই ধানের শীষকে হচ্ছে যে ব্যালটের ভাঁজের মধ্যে রাখা হয়েছে।
আমরা এই পুলিশ ব্যারিকেড ভেঙে এই নির্বাচন কমিশনের আমরা দাবি মানার জন্য আমরা আজকে জানাবো। বাংলাদেশ সেই সব মা মাটি মানুষের আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আকর্ষণ করেছে লড়াই করেছে, 30 বড়ুয়া স্বয়ং তাকে সাড়া দিয়ে অবৈধ
আমরা মনে করি এগুলো হচ্ছে সুপরিকল্পিত। বিএনপির যে গণজোয়ার, সাধারণ মানুষের মাঝে যে বিএনপির ভালোবাসা, এটা তাদের মাঝে হয়তোবা তারা কোনোভাবেই সহ্য করতে পারতেছে না।
একই সাথে আগামী দিনে দেশ নায়ক জনাব তারেক রহমানের গঠিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের পথে কোনো বাধা সৃষ্টি হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা শক্ত হাতে তুলে শ্রদ্ধায় ব্যক্ত করে শেষ করছি।
সেই সাথে আর আমি এটা বলবো যে হচ্ছে যে এনসিপি আমাদের সাথে জোট করছে, এনসিপি ইতোমধ্যেই হচ্ছে যে বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদে হচ্ছে যে তারা দায়িত্বরত ছিল। তো উপদেষ্টা পরিষদে থাকাকালীন হচ্ছে যে ওনারা সরকারের বিভিন্ন অবকাঠামোতে, বিভিন্ন হচ্ছে মানে সরকারি প্রতিষ্ঠানগুলোতে তাদের হচ্ছে যে জনবল নিয়োগ দিয়ে তাদের সেই অফিসগুলো, তাদের সেই বাংলাদেশ নিয়ন্ত্রণ করার যে প্রশাসনিক কাঠামোগুলো, সেখানে তারা তাদের আধিপত্য বিস্তার করেছে এবং তারই প্রতিফলন হিসেবে তারা চাচ্ছে যে এই আগামী জাতীয় নির্বাচনে তারা হচ্ছে যে একটা ভোট ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করার একটা পায়তারা করতেছে।
ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের জয়ের সাথে
ইতোমধ্যেই সেটা লক্ষণীয়। তো আমরা আশা রাখবো নির্বাচন কমিশনের প্রতি তারা যেন সবসময় স্বচ্ছ এবং নিরপেক্ষ থাকে। আগামীর বাংলাদেশে মানুষের যে বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত যে নির্বাচন, এটা যেন সুষ্ঠু ও অবাধ হয়, এই প্রত্যাশাই থাকবে নির্বাচন কমিশনের কাছে।
ইনশাআল্লাহ।
নির্বাচন কমিশনের যে হচ্ছে যে পক্ষপাতমূলক যে আচরণগুলো, প্রশ্নবিদ্ধ যে আচরণ, এই জন্য আমরা এখানে তাদের প্রতিবাদ জানাইতে আসছি। তো।